ঢুকলো, গেট খুলে দিল কে? তুমি এদিক তাকাও।
স্যার আসুন।
আসেন আসেন আসেন।
স্যার আসুন না স্যার।
ভিতরে কলিং বেল বাজলো, খুলে দিল, তারপর
খুলে দিল সিএসটি।
সেলেস্টি খুলে দিল। তুমি তখন কোথায় ছিল?
আমি তখন এখানে ছিলাম স্যার।
এই জায়গায় ছিলাম।
এখানে একটা সোফা ছিল ছোট স্যার।
এই জায়গাটা ছোট সোফা ছিল।
জি স্যার।
এদিকে দেখ, এদিকে ছোট্ট সোফা আছে দেখ।
জি স্যার।
হ্যাঁ,
ওইটাই।
তোমার এখানে তো থাকার কথা না
এগুলো
এটা
অ্যাজ ইউজুয়াল, কারণ ওই ভদ্রলোক আসে যদি কারো দেখে তার মনের ভিতরে সন্দেহ হবে, কাজে তোমার তো এখানে থাকার কথা না।
জি স্যার। স্যার ওই ফল ফল কাটতেছিলাম।
নো নো নো, ফল কাটা পরে, মানে সেলেস্টি বা ইয়ে আমানুল্লাহর বক্তব্য অনুযায়ী তোমার থাকার কথা নিচে, নিচে গোপনে লুকায়, কারণ ওই ভদ্রলোক ঢুকেই যদি তোমার দেখে তাহলে তো সমস্যা, তার মনে সন্দেহ হবে,
জি স্যার। জি স্যার।
তাহলে তুমি এখানে থাকবে না।
স্যার আমি
আচ্ছা আমার কথা শোনো, তুমি এটা খুললা, তারপর আসলো, তারপর এদিক তাকাও, এদিক তাকাও, তারপর ঢুকলো, দেন
জি স্যার। স্যার ঢুকে ওনারা স্যার নিচে চলে গেছে।
আচ্ছা নামো, নিচে নামো।
মেয়ে থাকলে ছেলে একটা থাকতেই পারে।
একটু
এখানে বামে গিয়ে আছে, এখানে পা দিন।
এখানে একটু ওখানে একটু দাঁড় করাবে না?
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, ওকে দাঁড় করাবে, আমি সামনে থেকে ভিডিওটা নেবো, সামনে থেকে ভিডিওটা নেবো। আমি কয়টা প্রশ্ন করবো, উত্তর দেবে।
সামনে সামনে
হ্যাঁ, চিন্ময়, হ্যাঁ সামনে।
এটা আছে খোলা ছিল স্যার, নিচে একটা কিছু লাসা ছিল, আর ওনার শরীরটা আছে স্যার এইটুকু ঢাকা ছিল আর একটা কিছু দিয়ে, আর ওনার এই ঠ্যাঙে আসছে স্যার কোনো মাংস ছিল না,
হ্যাঁ,
এখানে এখানে
শুধু স্যার স্যার ওনার পা সব ভিতরে ছিল স্যার।
বাড়ি কোন জায়গায় ছিল?
এখানে এদিকে এই জায়গায়
দাঁড়াও,
মাথাটা কোন জায়গায় ছিল?
মাথাটা ওদিকে ছিল স্যার।
একটু লাইটটা
মাথা এখানে আর পাহাড় এখানে।
জি স্যার, ওইদিকে। জি স্যার।
স্যার, লাইটটা জ্বালিয়ে চিন্ময় ভিডিও কাছে দেখে নেবো।
এই সাইদুল, এদিকে তাহলে মাথাটা এখানে, মাথাটা এখানে।
হ্যাঁ মাথা এই জায়গায়, তাই তো?
কোন জায়গাটা?
জি স্যার, এখানে ছিল না, আর একটু পিছনে ছিল স্যার, এরকমই শোয়া ছিল স্যার।
এরকম শোয়া ছিল। তো এই পা তো তখন অলরেডি কাটা হয়ে গেছে, মানে আমানুল্লাহ যেটা বলতে পা কাটা হয়ে গেছে।